পথ, রাস্তা, গতিপথ, উপায় বা দিক বা পন্থা আমরা যাই বলি না কেন, আমাদের জীবনে পথের গুরুত্ব কিন্তু অপরিসীম। গন্তব্য না জানা থাকলেও আমাদের বহু দূর যেতে হয়। পথ কিন্তু অতটা সহজ হয় না, হয় না মসৃণ। পথে অনেক কাঁটা মেলে, মেলে অনেক বাধা বিপত্তি, ভয় ও সম্পর্কের পিছুটান। তবু আমাদের নিঃশ্বাস আর বিশ্বাস হারিয়ে ফেললে চলবে না। জানেন তো বাবু মশাই, আমরা সকলেই জীবিত থাকি ততদিনই যতদিন পর্যন্ত আমাদের মধ্যে একটা অদম্য চেষ্টা, বিশ্বাস ও প্রস্তুতি চলে মানসিকভাবে জোর বাড়িয়ে তোলার। এ সমস্ত থেমে গেলেই আমাদের হয় মৃত্যু। শারীরিকভাবে আমরা না মরলেও মানসিকভাবে হয়ে পড়ি আমরা মৃতপ্রায়।
তাই থেমে গেলে চলবে না। পথ চলতে চলতেই আমরা আমাদের ভীতি কাটিয়ে বুক ভরা শ্বাস নিয়ে এগিয়ে চলব বহুদূর থেকে বহুদূর, আর গাইব বেঁচে থাকার গান।